দেখে তো মনে হচ্ছে কোনো বিয়েবাড়ির আয়োজন চলছে। মানুষের কোলাহল, রান্নার প্রস্তুতি, মানুষের দৌড়াদৌড়ি, সব মিলিয়ে পুরো যেন এক উৎসব। কিন্তু না বস, আমরা কোনো প্রকার আজকে বিয়ে বাড়িতে আসিনি। আজকে আমরা এসেছি বিখ্যাত গোলামের হোটেলে। তো আজকে আমরা গোলাম হোটেলের খাবারের প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানাবো, এখানকার লোকেশন আপনাদেরকে জানাবো এবং তার সাথে এখানকার খাবার ট্রাই করে আপনাদেরকে জানাবো এখানকার খাবার যে এত বিখ্যাত, এটা কি শুধুমাত্র HYPE নাকি আসলে সুস্বাদু। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
অলরাইট, দেখতে পাচ্ছেন গোলাম হোটেলের অনেক প্রকার খাবার। এদিকে সকল খাবারগুলো আমাদেরকে দেখিয়ে দিবেন নুর নবী ভাই। তো ভাইজান, গরু মাংস কত করে প্লেট?
গরু মাংস 160 টাকা প্লেট।
160 টাকা প্লেট। এক প্লেট একটু বেড়ে দেখান তো। এক প্লেটে কয় পিস দেন?
4 পিস দে ভাই।
4 পিস, মোটামুটি বড় বড় সাইজ না?
হ্যাঁ, সবই বড় বড় সাইজ।
সবগুলো কি সলিড পিস?
না, আপনার তিনটা সলিড পিস তোমার একটা গেলা হাড় দিন অথবা তেল দিন।
যাক, তারপর আর কি কি আছে ভাইজান দেখান তো। তো তারপর ভাইজান এটা কি গলদা চিংড়ি?
হ্যাঁ, এটা বলতে ভাই 150 টাকা রে।
গলদা চিংড়ি কত করে? 150 টাকা কয় পিস?
3 পিস দেই।
3 পিস। সাথে কি ঝোল আনলিমিটেড?
হ্যাঁ, জল আমি জল দেই।
একটু ঝোল টোল তুলে দেখান, কিপটামি করেন কেন ভাই?
এই যাবে জল, জল
রান্না তো অসাধারণ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
ভাই, জল
ওকে, ঠিক আছে ভাইজান। তারপর গলদা চিংড়ি ছোটটা দেখান তো।
ছোট টাকা আছে ভাই,
তো ভাইজান গলদা চিংড়ি ছোটটা কত করে?
ছোট একই দাম 150 টাকা ভাই।
150 টাকা না?
হ্যাঁ, 150 টাকা প্লেট।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি। তারপর আর কি কি আছে দেখান। এদিকে এটা কি মাছ ভাইজান?
আপনার এটা হচ্ছে বোয়াল মাছ ভাই, এটা বোয়াল, এটা এক নদীর বোয়াল, অর্ধেক নদীর বোয়াল।
বোয়াল মাছ। এটা কি নদীর বোয়াল মাছ? যমুনা নদীর বোয়াল মাছ এটা
হ্যাঁ হ্যাঁ, এক পিস 150 টাকা।
150 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর নদীর বাইম মাছটা দেখান তো দেখি।
আপনি হচ্ছে নদীর মাছ
নদীর বাইম মাছ কত করে?
এটা 150 টাকা ভাই।
সব 150। এগুলো সব পেঁয়াজ দিয়ে বোনা করা।
সব 150 না আপনার? হ্যাঁ, পেঁয়াজ শুধু পেঁয়াজ দেবো না।
কোয়ান্টিটি আপনারা যেমন দেখাচ্ছেন এমন কি দেন?
হ্যাঁ, এরকম দিই, বেশি দেন আমি এরকম দিই। এটা হচ্ছে আপনার সেই বাসা মাছ আপনারা যেটা খাইলেন, এটা বাসা মাছ হয়।
এটা হচ্ছে বাসা মাছ না? বাসা মাছ কত করে?
বাসা মাছ 150 টাকা পেলে।
150 টাকা পিস। আমি নিজের মতো করে পয়সা নিতে পারবো।
হ্যাঁ, সমস্যা আপনার বাড়িতে তুমি বাসা নিয়ে যাবেন।
সবগুলোই প্রায় 150 টাকা।
আমার বেশিরভাগ আইটেম 150 টাকা করে।
এগুলো কি নদী সব টাটকা?
আচ্ছা, সব নদীর মাছ থাকতে একবারে কোনো ব্যাপার লাগে না।
আবার 2-3 দিনের মাছ খাওয়ান না তো?
না না, একবার অরিজিনাল নদীর মাছ।
তারপরে মুড়িঘণ্ট কত করে ভাইজান?
মুরগিটা তো 100 টাকা প্লেট ভাই, 100 টাকা প্লেট, এক প্লেট 100 টাকা।
100 টাকা প্লেট। এটা কি কি দিয়ে করছেন মুড়িঘণ্ট?
এটা শুধু কাঁচা মাছ দিয়ে। এটা হচ্ছে আমাদের মুরগি ভাই, 120 টাকা প্লেট।
মুরগি কত করে? 120 টাকা কয় পিস দেন?
আমার 3 পিস দিয়ে ভাই, 3 পিস 120 টাকা।
3 পিস। 3 পিস 120 টাকা। এটা সোনালী মুরগি নাকি দেশি মুরগি?
আর এটা সোনালি ভাই।
সোনালী মুরগি।
হ্যাঁ, না না, ব্রয়লার বেশি নেই, সোনালি।
ব্রয়লার মুরগি বিক্রি করেন না? আর কি কি আছে?
আর এখানে আছে আপনার গেলা যে নদীর আছে কাসকি মাছ আছে, একবার নদীর কাসকি মাছ।
এটা কি নদীর কাচকি মাছ? নদীর কাচকি মাছ কত করে?
এটা 120 টাকা প্লেট বেশি ভাই।
120 টাকা প্লেট।
হ্যাঁ,
দেখতে তো ভালোই লাগতেছে। খাবার কি শেষ নাকি আরো আছে?
না, খাবার আর আছে, আমরা আর পাক হইতেছে ওখানে, আর রান্না হবো পাশে।
একটু দেখান দেখি। আর রান্না হচ্ছে ওই যে আপনার পাশে, ওটা কি?
এটা হচ্ছে মুরগন্ড।
এটা মুড়িঘণ্ট।
আপনি এটা হচ্ছে কাতল মাছ, আপনি ই মাছে, বাগান মাছে।
তার মানে মোটামুটি কত প্রকার খাবার হয় আপনাদের এখানে?
আপনার 16-17 পাত আইটেম হয়।
16-17 প্রকার আইটেম।
হ্যাঁ
তো ভাইজান, যেরকম ভিড় আমি দেখতে পাচ্ছি, এরকম ভিড় কি সবসময় থাকে?
হ্যাঁ, সবসময় এরকম থাকে
আপনাদের দোকান কি প্রত্যেকদিন খোলা থাকে?
প্রতিদিনই। আমাদের শুধু দুই দিন বন্ধ হয়ে গেলে।
রোজা রেখে কোনো নেই, তাছাড়া বন্ধ 12 বছর খোলা।
এই হচ্ছে আমাদের ভাইরাল গোলাম ভাই। তো ভাইজান ভালো আছেন আপনি?
জি ভালো আছি ইনশাল্লাহ।
তো ভাইজান আপনার খাবারে কি এমন জাদু আছে মানুষ এত দূর থেকে আসে?
আল্লাহর রহমত আছে আর মানুষের ভালোবাসা আছে, আর কিছু নাই।
তো আপনার খাবারগুলো কি সব টাটকা থাকে? মাছগুলো সব টাটকা,
সব টাটকা, কোনো কিছু বাসি নাই, ফ্রিজ নাই, কোনো কিছুই নাই।
সব বিক্রি হয়ে যাবে আজকে,
বিক্রি হওয়ার মধ্যে ধরেন যে খরিদ্দার ঘুরে যাবো আল্লাহ ভরসা, কিন্তু বাঁচবো যে এটা মিশা কথা।
তাই নাকি? যাক মাশাআল্লাহ খুবই ভালো।
যদি বৃষ্টিও নামে, এখন তো যদি আল্লাহ হারা ধরা বৃষ্টিও দেয়, তাও বেচা কেন সমান হইব ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ শুনে খুবই ভালো লাগলো।
মানুষ আইসে
তো আপনার এই ব্যবসাটা কত বছর আগে শুরু করেছিলেন?
প্রায় 20 বছর হয়েছে।
20 বছর হয়ে গেছে।
জি 20 বছর।
তো শুরুটা কেমন করে হলো?
আমি আগে মানুষের দোকানে দোকানে কাজ করছি, সাজাদপুর, উল্লাপাড়া, তারপরে এখানে এসে রুটির দোকান দিছিলাম, তারপরে ভাত বিক্রি করলাম, তারপরে আজ পর্যন্ত আল্লাহ পর্যন্ত আনছে আমাকে।
তো ভাইরাল হওয়ার পর কি আপনার বিপদ হয়েছে নাকি আগে ভালো ছিলেন?
আমি আগেও ভালো ছিলাম, এখনো ভালো আছি ইনশাল্লাহ। ওখান থেকে আমার কোনো অসুবিধা নেই। মানুষ তো আসবো, জ্বালাইবো, কথাবার্তা কবো, এইটাই শান্তি আর কি। টেহা তোর কেউ নিয়ে কামাই করে নিয়ে যা হারবেন না, খাইলে আর ছাড়া কিচ্ছু না। সে কাজেই আল্লাহ যা করে সেইটা, আমার তো কিছু করার ক্ষমতা নাই।
আপনার এখানে টোটাল কতজন স্টাফ আছে এখন?
আছে 20-22 জন আছে।
আল্লাহর রহমতে 20-22 জনের একটা কর্মসংস্থান হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। জি আমি নিজে এই মানুষের দোকানে কাজ করছি, যা যা সাজাদপুর, উল্লাপাড়া, এইভাবে আল্লাহ চালাইতেছে। এই যে আল্লাহ করলাম না, আল্লাহ ওইটা চাইলাম না, এটা পাইলাম না, চাওয়া পাওয়ার কিছু না আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশের দোকানে মানুষ এসে খায়, এর চেয়ে বড় সুখ আর শান্তি কিছু নাই।
তার মধ্যে এত ভিতরে, সিরাজগঞ্জ থেকে অনেক ভিতরে।
হ্যাঁ অনেক ভিতরে মানুষ আইসে এই তো মেলা কিছু না আইলে কি করা হারমু।
আপনার কি এলাকার কাস্টমার বেশি নাকি দূর দূরান্তের বেশি?
আমার এলাকার কাস্টমার বেশি। এলাকার বলতে ধরেন আমার এই হাসপাতালের কিছু ডাক্তার, কিছু ছাত্রছাত্রী, কিছু লোকের লোকজন, ধরেন বিভিন্ন জায়গার থেকে মানুষ এসে ওটাকে হয়তো এমনি হয়তো এসে খাওয়া যায় তাই, কিন্তু হে তো আর দৈনিক আসা পারবো না, হয়তো ভিডিও দেখে এসে তাই, তাছাড়া কিছু না।
ফেসবুক ইউটিউবে দেখছে।
কিন্তু আমার এলাকার লোকই ভালো।
তো ভাইজান আপনার ঠিকানাটা একটু ভালো করে বলে দেন তো,
এইটা হল কি আপনার সিরাজগঞ্জ জেলা এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেল হাসপাতালের পাশেই দোকান। মানুষকে জিজ্ঞেস করলে যে গোলামের দোকান, মানুষের দেখা দিব।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 10টাতে সন্ধ্যা পর্যন্ত।
যাক মাশাআল্লাহ খুবই ভালো লাগলো, এত ব্যস্ততার মধ্যে আপনি সময় দিলেন, ভালো থাকবেন আপনি।
এখন কি করবো কন? আচ্ছা ঠিক আছে।
আর আপনার হাসিটা কিন্তু খুবই ভালো, মানে সবাই আপনার হাসির প্রশংসা করে।
আমি কোনো সময় মন খারাপ করে থাকি না, আর আমার কথা আছে জোরেও কোয়া পারবো না। আমি এই মাফি কথা কই, এইভাবে চলি।
তো ভাইজান আপনারা যে খাবারটা খেলেন, খাবারের টেস্ট কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আর আইসে চট্টগ্রাম বাঁশখালী থেকে।
তো আপনারা কই থেকে আসছেন ভাইজান? চট্টগ্রাম থেকে আসছেন শুধুমাত্র এই খাবার খাইতে?
হ্যাঁ, এই খাবার খাইবে লাইলাম।
আপনারা কই দেখছেন এটা?
আর ফেসবুক পেজে দেখিলাম, ইউটিউব চ্যানেল দেখিলাম, তো এই দেখি আর এটা এসছি আর কি। বেশি কম লাগে।
তো এত কষ্ট করে যে আসছেন, পয়সা কি উসুল হয়েছে?
পয়সা উসুল গিয়ে মাদারির খাবার কিন্তু খুব মজা ছিল, মানে হাইয়ের শান্তি পাই আর কি।
শুধুমাত্র এই খাবার খাইতে আসছিলেন নাকি অন্য কাজে আসছিলেন?
না, কোনো হাজ নোয়াছিল, এই হাজে আসি মানে ফেসবুকত শুনিলাম এই মাদার সুদর খাবার খুব টেস্ট, তো এই আর টেস্ট করি বলে আইলাম আর কি।
অলরাইট বস, এবার খাবার খাওয়ার পালা। গোলাম হোটেলের তো প্রায় সব খাবারই ফেমাস, সবগুলো খাবার তো নেওয়া পসিবল না। তারপর আমি অনেকগুলো খাবার নিছি, সবগুলো খাবারের প্রাইস এক এক করে বলতেছি এবং কোয়ান্টিটিও দেখাচ্ছি। এই হচ্ছে গোলাম হোটেলের ছোটো চিংড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। ছোটো চিংড়ি বললে ভুল হবে, এটা মাঝারি চিংড়ি। এটার প্রাইস হচ্ছে 150 টাকা। 150 টাকায় কিন্তু কোয়ান্টিটি মাশাআল্লাহ খুবই ভালো। এটা অনলি পেঁয়াজ দিয়ে বোনা করা। তারপর নিয়ে নিয়েছি আমি গোলাম হোটেলের বিখ্যাত বাই মাছ, আপনারা দেখতে পাচ্ছেন সাইজ মাশাআল্লাহ খুবই ভালো। এখানে 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস বাই মাছ পাচ্ছি। এটা শুধুমাত্র পেঁয়াজ দিয়ে বোনা করা, এটার প্রাইসও 150 টাকা। এটা হচ্ছে গোলাম হোটেলের ফেমাস গরুর মাংস, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 1 পিস, 2 পিস, এই যে 3 পিস, সাইজগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ভালো। তারপরে এই যে আরেক পিস, মোটামুটি এখানে 4-5 পিস পাচ্ছি, আপনারা সাইজ দেখতে পাচ্ছেন। সাইজ মাশাআল্লাহ কিন্তু খুবই ভালো, এগুলোর একটার সাইজই দুইটার মতো। তো বস গেস করেন তো এটার প্রাইস কত হবে? ঢাকা শহরে তো ভাই নর্মালি এটার প্রাইস 200-250 হবে, বাট এখানের প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা। তারপরে যে দেখতে পাচ্ছেন মুরগির লেগ পিস, তারপরে এখানে 2-3 টুকরা দিয়ে দিছে। এটা কিন্তু সোনালী মুরগি, এটাও পেঁয়াজ দিয়ে বোনা করা। তো 3-4 পিস মুরগি পাচ্ছি, এটার প্রাইসও কিন্তু ঢাকা শহরে 150 বা 180 এরকম হওয়ার কথা, এখানে প্রাইস মাত্র 120 টাকা। এটা কিন্তু সোনালী মুরগি, নর্মাল আপনার ব্রয়লার মুরগি মনে করেন না। তারপরে এটা হচ্ছে গোলাম হোটেলের বড় গলদা চিংড়ি, এখানে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস পাচ্ছি। সবগুলো কিন্তু পেঁয়াজ দিয়ে বোনা করা, সাইজ মাশাআল্লাহ খুবই ভালো, প্রাইস মাত্র 150। তো এখন আমি আপনাদের দেখাবো একটা ইউনিক মাছ। এই যে দেখতে পাচ্ছেন বাসা মাছ। এই মাছটা ফুলকপি এবং বেগুন দিয়ে রান্না করা, আমার খুব পছন্দের। এটার প্রাইস মাত্র 150 টাকা, ফুল একটা মাছ। তারপরে এই যে আপনারা রাইস দেখতে পাচ্ছেন, রাইসের প্রাইস হচ্ছে 20 টাকা। তো মোটামুটি সবগুলোর প্রাইসই কম। I think এটা যদি 10 টাকা হইতো তাহলে সবগুলোর সাথে ম্যাচ খাইতো। তারপরে কিন্তু রাইসটা খুবই জর্জরে এবং কোয়ালিটি সম্পূর্ণ রাইস, একদম খারাপ না, কারণ মোটামুটি সব জায়গায় এখন 20 টাকা 15 টাকা এরকমই রাখে, বাট 10 টাকা হলে কিন্তু সব মানে তালে তালে মিলতো, কারণ যেহেতু সবগুলোর প্রাইস কম। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট কি জানেন, এখানকার যে মাসকালের ডাল এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটালি ফ্রি। এটা আপনাকে এক বল পরিমাণে দিয়ে দিবে, কিন্তু কাহিনী হচ্ছে ভাই এখানে তো প্রচুর ক্রাউড থাকে, বলের একটা সংকট, বলেই দিত আমাদেরকে। পরে চিন্তা করলাম যে না, বল যেহেতু একটা সংকটের মধ্যে আছে, আমরা যেহেতু অনেক দূর থেকে আসছি, ওনাদের হয়রানি কেন করবো, আমরা তার জন্য একটা প্লেটে নিছি, যদি আমার লাগে আমাকে আরও দিবে। তো বস অনেক বক বক হয়েছে, এখন খাবার খাওয়ার পালা। তো খানিকটা আমি চিংড়ি মাছ নিয়ে নেই, সাথে লেবু, কাঁচামরিচ আর পেঁয়াজ। রাইসের সাথে চিংড়ি মাছটা ভালোভাবে মিশিয়ে লেবুটাকে প্রথম চটকিয়ে নেই, রাইসের সাথে চিংড়িটা আবার ভালোভাবে মিশিয়ে নেই। তো এখন বিসমিল্লাহ বলে শুরু করা যাক। বিসমিল্লাহ।
ভাই পুরো মাথা নষ্ট টেস্ট ভাই। চিংড়ি মাছ যারা লাইক করে না, অনেক আছে চিংড়ি মাছ খাইতে পারে না কারণ কসকস কসকস শব্দ করে, বাট যারা চিংড়ি মাছ লাইক করে না, আমি 100% বলে দিলাম, তারা যদি এটা একবার খায় 100% এটা প্রেমে পড়ে যাবে ভাই। আরেকটা বাইট না দিলেই না। একদম নদীর টাটকা চিংড়ি মাছ তো ভাই পুরো অন্যরকম একটা টেস্ট। এই চিংড়ি মাছ ভাই 10-এ 10 ভাই, 10-তে 100 দেওয়া উচিত, কি বলবো ভাই, এটা 10-এর নিচে ভাই দেওয়া মোটে পসিবল না। আমি 100% শিওর, এটা যদি আপনি খান চিংড়ি প্রেমে পড়তে আপনি বাধ্য। এবার ট্রাই করার পালা হচ্ছে নদীর বাইম মাছ। গ্রেভিটা দেখতে পাচ্ছেন, গ্রেভিটা কত পরিমাণে ঘন। বাইম মাছের সফটনেসটা আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন একদম সফট। তো বাইম মাছের একটা অংশ নিয়ে খাওয়া যাক। এক্সপ্লেন করতে হবে ভাই, মুখের এক্সপ্রেশন দেখে তো হয়তো বুঝতে পারছেন ভাই টেস্টটা, এটা তো ভাই আরো ভালো। চিংড়ি মাছের মোটামুটি অনেকে হেটার্স আছে, অনেকে লাভার্স আছে, বাট বাইম মাছের তো হেটার্স নাই বললেই চলে আমার মনে হয় ভাই। এটা তো ভাই আরো ভালো লাগবে আপনাদের কাছে, গ্রেভি দেখে দিতে ভালো লাগে। খাবারগুলো এত টেস্টি হওয়ার কারণ কি জানেন ভাই, সবগুলো মাছ হচ্ছে নদীর মাছ, নদীর টাটকা মাছ। আর এখানকার এনভায়রনমেন্টটা ভাই অন্যরকম। আপনি যখন আসবেন, এসে যখন খাবেন, একটা বিয়ে বাড়ির ফিল পাবেন, চারদিক দিয়ে একদম খোলামেলা। এই যে দেখতে পাচ্ছেন মাচাতে বসে খাচ্ছি ভাই, মজাই লাগতেছে। আমি ভাই এখানকার প্রেমে পড়ে গেছি, আমি মাঝে মাঝে এসে খাবো, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আর এখানকার গরু মাংসটা ট্রাই না করলেই না, গরু মাংসটা এখন ট্রাই করবো নাকি আগে মাছগুলো ট্রাই করবো? মাছগুলো আগে ট্রাই করে শেষ করি, তারপরে গরু মাংস ট্রাই করবো। এবার ট্রাই করার পালা হচ্ছে বাসা মাছ। পুরো আস্ত মাছটা নিয়ে নেই, দেখতে পাচ্ছেন একদম প্লেটটা ভর্তি হয়ে গেছে। মাছটাকে একটু সাইড করি, এই দেখতে পাচ্ছেন ধরতে কিন্তু মাছটা ছিঁড়ে গেল একদম, কি পরিমাণে সফট তাহলে। রাইসটা কম পড়ে গেছে, আর কয়েকটা রাইস নিয়ে নিই। তো ফুলকপি বেগুন রাইসের সাথে ভালোভাবে মিশিয়ে নেই, তারপর খানিকটা মাছ নিয়ে নেই। ওহ মাছটা তো পুরাই অস্থির, একদম পাঙ্গাস মাছের মতো নরম। এখন ভাতের সাথে নিয়ে হয়ে যাবে একটা বাসা মাছের বাইট। বাসা মাছটা আমি জীবনে প্রথম খাইলাম, টেস্ট ওকে, একদম যে মানে চিংড়ি মাছ বা বাইম মাছের মতো টেস্ট ঠিক তা না, অ্যাভারেজ টেস্ট। এই বাসা মাছটা নাকি যমুনা নদী ছাড়া অন্য জায়গায় পাওয়া যায় না। আর এই বাসা মাছটার জীবন খুব স্বল্প পরিমাণে থাকে, মানে আপনি নদী থেকে তুললেন 1-2 মিনিটের মধ্যে মাছটা মারা যায়, একদম মানে তাজা অবস্থায় থাকে না। টেস্ট ওকে। আর একটা বাইট দিয়ে দেখি। এটা ভাই 10-এ 7 থেকে 8 দেওয়ার মতো, আর বাকিগুলো 10-এ 10 দেওয়ার মতো। তো বস মাছ দিয়ে খেতে খেতে আমার পেট অলরেডি ভরে গেছে। আমি গরুটা নর্মালি একটা বাইট দিয়ে দেখবো, কোনো প্রকার রাইস না, নর্মাল খেয়ে দেখবো এটার টেস্টটা কেমন। এই যে একটা বড় সড়ো পিস দেখতে পাচ্ছেন, এটাতে একটা বাইট দেওয়া যাক।
গরু মাংসের টেস্টটা ওকে। এটা হচ্ছে আমাদের ঢাকায় যে যে লাল বোনা সেল করে ওটার মধ্যে টেস্ট, বাট মাছগুলা একদম মাথা নষ্ট করার মতো টেস্ট। গরু মাংসের রেটিংয়ের কথা যদি বলি ভাই, প্রাইজের দিক দিয়ে এটা 100-তে 100 পাওয়ার যোগ্য, বাট টেস্টে এটা এভারেজ, এটা হচ্ছে 10-এ 8 পাওয়ার যোগ্য। ভালো লাগছে ভাই, সবগুলো খাবারই মোটামুটি ভালো লাগছে। আপনি যদি ঢাকা থেকে এখানে আসেন, একদম যে আপনার খারাপ লাগবে ঠিক তা না, মোটামুটি এখানকার সংস্কৃতিগুলো দেখবেন, ভালো লাগবে। এখানকার আমি একটা ব্যান্ড দেখলাম, ব্যান্ডটা ডিফারেন্ট ব্যান্ড, এগুলো আমি নর্মালি এখানে দেখি নাই। আর আমরা যখন এখানে আসছি টাক দিয়ে আসছি, আমি আর আমার এক বন্ধু টাক দিয়ে আসছি যমুনা সেতু দেখতে দেখতে, অস্থির একটা ফিলিংস। ওইখানে আমার পয়সা উসুল হয়ে গেছে, আমরা যে ফিলিংসটা পাইছি ওইখানে আমাদের পয়সা উসুল, আর এগুলো হচ্ছে বোনাস। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি ভিডিওটা আপনার খুবই ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। This is Z J, over and out.